ফের গোয়ালপাড়ার রাক্ষসিনী বনাঞ্চলে উচ্ছেদ অভিযান এবং বনাঞ্চলের মাটিতে স্থাপন করা ব্যক্তিগত শিক্ষানুষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপর চলে প্রশাসনের বুলডোজার। পরবর্তী সময়ে সংরক্ষিত বনাঞ্চলের জমি দখল করে নির্মাণ করা সহস্রাধিক বসতবাড়ি উচ্ছেদ করা হবে। উচ্ছেদের নোটিশ পাওয়ার পর অনেকেই নিজেদের ব্যবসায়িক প্রতিষ্ঠান, বাড়িঘর ভেঙে অন্যত্র স্থানান্তর হচ্ছে। গোয়ালপাড়া থেকে প্রতিনিধি রশিদুল হোসেনের এক প্রতিবেদন দেখুন।
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি গোয়ালপাড়ার ঝুমের বাজারে এবং গোয়ালপাড়ার ঝুমের বাজারে কিন্তু প্রশাসনে উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছে। সহযোগী সঞ্জীবে দেখাবো, আমি দেখাচ্ছি কয়েকটি বুলডোজারের মাধ্যমে এই যে উচ্ছেদ অভিযান, সেই উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছে প্রশাসনে। আমি কথা বলতে চেষ্টা করবো, ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির বিষয়ববীয়া রয়েছে, তিনার সঙ্গে আমি কথা বলতে চেষ্টা করব। কি বলবেন আজ
দেখছেন আজকে আমাদের সাথে কেমন করে অন্যায় করা চলছে। আজকে জেলা প্রশাসন কেন আমাদের সাথে অন্যায় করছে? আজকে মুখ্যমন্ত্রী বলছিল কি আমাদেরকে মাটি দেবে, কিন্তু মাটি দিচ্ছে নাকি? এক কিছু মাটি দেওয়া হয় নাই। কেন আপনাদের বারবার এরকম হচ্ছে আরম্ভ করছেন? আপনাদের হিটলারি রাজ কোনো মানতে হবে না। আপনাদের কইছে আমাদের মাটি দেন, তারপর আমরা করবাম, কিন্তু আমাদের মাটি দেন নাই। কারণ এই সরকার আদানি আর আম্বানিকে ওনাকে সন্তুষ্ট করার জন্য এর কাজ করছে। এরকম কোনো মানছি না আর মানতে হবে না, স্পষ্ট কথা। আর মুখ্যমন্ত্রী না করিয়া সাহেব আপনাকে অনুরোধ করছি, আপনি বলছিলেন মাটি দিবে, কেন মাটি দেওয়া নাই? আমার কথা স্পষ্ট, আপনাদেরকে আমি সরকার থেকে গিরাবো, আর আপনার সরকার কিন্তু 6 মাস, মাত্র 6 মাস, তারপরে কিন্তু আপনার জেল হবে। স্পষ্ট কথা। আপনাদেরকে এই মানুষগুলো কি করছিল? এই মানুষগুলো খাঁটি খাওয়া মানুষ।
তাপ বিদ্যুৎ প্রকল্পের জন্য 3400 বিঘা জমি
হ্যাঁ, আপনারা জানেন কেবলমাত্র আদানি আর আম্বানি তাপ বিদ্যুৎ প্রকল্প করার কারণে কেমন করে ঘর গেলে ভাঙছে। এনে কারবার হলো নাকি? এনে সিস্টেম চলছে নাকি? কি আমাকে গুলি করে মারো, গুলি করে মারো আমাদেরকে, এরকম করে ভাঙতে লাগবে না, আমাকে গুলি করে মারো, স্পষ্ট হবে, আমাদেরকে হয়ে যাবে। এই কেন আমাদেরকে এত আমাদের উপরে ক্ষোভ? কেন আপনি তোমার রাজনীতি তোমার আদানিকে সন্তুষ্ট করতে লাগে? আমি এটাকে মানতে পারি না আর মানবো না, স্পষ্ট কথা।
দেখা যাচ্ছে এইরকমই কিন্তু খুবই ফাটে পড়েছে এই জায়গার জনগণ। সহযোগী সঞ্জীবে দেখাচ্ছে, ছবি দেখাচ্ছে এবং কয়েকটি জেসিবির মাধ্যমে কিন্তু উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছে। আমি দেখাচ্ছি আজ প্রারম্ভিক অবস্থায় কিন্তু রাস্তার পাশে পাশে থাকা যেগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে সেগুলো ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে এবং অনেক কয়েকটি প্রাইভেট স্কুলও ভেঙে দেওয়া হবে বলে প্রশাসনে জানিয়েছি। আমি দেখাচ্ছি সহযোগী সঞ্জীবের ছবি দেখাচ্ছে। আজ প্রারম্ভিক অবস্থায় কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হচ্ছে। প্রায় 50টা ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হবে বলে প্রশাসনের আধিকারিকরা বলেছেন এবং 5টি শিক্ষা প্রতিষ্ঠান, ব্যক্তিগত শিক্ষা প্রতিষ্ঠান। কোনটা ছিল আপনার দোকান কোনটা ছিল?
এটা এটা।
আমি দেখাচ্ছি সহযোগী সঞ্জীবের জরিয়তে ছবি দেখাচ্ছি। গোয়ালপাড়ার রাক্ষসিনী যে প্রস্তাবিত সংরক্ষিত বনাঞ্চল রয়েছে, সেই বনাঞ্চলের জমিতে আজ প্রশাসনে বুলডোজার চালাচ্ছে এবং কিছু কিছু জনসাধারণের নিজে নিজে কিন্তু তিনাদের ঘর বা ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে নিয়ে যাওয়া দেখা যাচ্ছে। আমি দেখাচ্ছি যথেষ্ট পুলিশ প্রশাসন এই জায়গায় মোতায়েন করা হচ্ছে। র্যাপিড অ্যাকশন ফোর্সের জওয়ান এখানে দেখা হচ্ছে, সহযোগী সঞ্জীবে দেখাচ্ছে। এবং আজ এইরকমই কিন্তু উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছে প্রশাসনে গোয়ালপাড়ার এই ঝুমের বাজারে এবং ঝুমের বাজারের সঙ্গে সঙ্গে আন আন কিছু জায়গাতেও কিন্তু এই উচ্ছেদ অভিযান চালিয়ে যাওয়া হবে। ক্যামেরা পার্সন সহযোগী সঞ্জীবের সঙ্গে।